জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সারা বাংলাদেশে কোনো নেত্রী আছে? সারা বাংলাদেশে কোনো নেত্রী আছে? বাম পাশে কথা হচ্ছে না কেন? সারা বাংলাদেশে কোনো নেত্রী আছে? সেই নেত্রী মোদের, সবাই বলো, জোরে বলো, নেত্রী মোদের, বাংলাদেশের গর্ব মোদের শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। সবাইকে ধন্যবাদ। আমরা এখন মিছিলটা শুরু করব। আমাদের মিছিলে নেতৃত্ব দিবেন আমাদের প্রিয় নেতা, গাজীপুর মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, গাজীপুর মহানগর আওয়ামী লীগের অভিভাবক, গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের সম্মানিত চেয়ারম্যান আলহাজ অ্যাডভোকেট আজমতুল্লাহ খান সাহেব, উনি নেতৃত্ব দিবেন। আমরা গাজীপুর মহানগর আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে থাকবো। আপনারা দয়া করে সুশৃঙ্খলভাবে আমরা মিছিলটি প্রথম নিয়ে যাব পাওয়াল কলেজের দিকে। পাওয়াল কলেজের থেকে সামনে একটু এগিয়ে সামনে থেকে ঘুরে এসে আবার চৌরাস্তা অতিক্রম করে আমরা মালিক গোলাপ শুভেচ্ছা ভাইয়ের পক্ষ থেকে, আলতাফ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা আলতাফ ভাইয়ের পক্ষ থেকে, হালিম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা হালিম ভাইয়ের পক্ষ থেকে, আকরাম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সবাই বলো, একই কথা।
এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত শিবির রাজাকার, মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই।
গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের সম্মানিত চেয়ারম্যান, জাতির পুত্র সন্তান, বীর মুক্তিযোদ্ধা জনাব অ্যাডভোকেট আজমতুল্লাহ খান সাহেব। আমি নেতৃবৃন্দের নাম বলে সময় নষ্ট করতে চাই না। আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি শুধু এটুকু বলতে চাই, আপনারা দেখেছেন সারা বাংলাদেশ একটি ষড়যন্ত্র শুরু হয়েছে। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা দেখেছেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়, সেইখান থেকে স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে 62-র 6 দফা এবং 52-র ভাষা আন্দোলন থেকে শুরু করে সমস্ত আন্দোলন সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল। সেইখানে সেই পাকিস্তানের প্রেতাত্মারা আবার ওইখানে মিছিল উঠিয়েছে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। যারা এই কথা বলতে পারে, তারা কিভাবে আগামী দিনে এই বাংলাদেশের নেতৃত্ব দিবে? তারা কিভাবে আগামী দিনে এই দেশের প্রশাসন চালাবে? আমাদের সেই ধরনের লোকদের কাছে আমাদের সাবধান থাকতে হবে। আমি বিএনপির ভাইদের হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা আজকে এই সরকার পতনের আন্দোলন থেকে হটে গিয়ে আজকে আপনারা আমাদের সাধারণ শিক্ষার্থীদের কাঁধে ভর করে আপনারা যে অপচেষ্টা চালাচ্ছেন, আমরা বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে, আমাদের গাজীপুর মহানগর আওয়ামী লীগের নেতৃত্বে আমরা জাতীয় শ্রমিক লীগ রাজপথে থেকে আপনাদের সেই কুচক্রী মহলকে আমরা প্রতিহত করব। এই কথা বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মহান মানুষের। আসসালামু আলাইকুম।
কমিটি আজকে পূর্ণাঙ্গ করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে তারই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে, আমি ধন্যবাদ জ্ঞাপন করব আজকে এখানে উপস্থিত গাজীপুর মহানগর আওয়ামী লীগের সভাপতি জনাব অ্যাডভোকেট আজমতুল্লাহ খান সাহেবকে। আমাদের এই গাজীপুর মহানগরের কৃতি সন্তান, এই বাসন ইউনিয়নের কৃতি সন্তান জনাব আফজাল হোসেন সরকার, রিপন সরকার ভাইকে তার মূল্যবান জায়গায় তাকে স্থানান্তরিত করার জন্য।
আমাদের এই বাসন থানা থেকে যারা নির্বাচিত হয়েছেন তাদের সম্বর্ধনা অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, আমাদের আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমার শ্রদ্ধাভাজন শিক্ষক, আমাদের বাসন থানা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব আব্দুল বারী স্যার, আমাদের মাঝে আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন। আজকে আপনারা দেখবেন কোটা আন্দোলনের জন্য কোমলমতি শিক্ষা আন্দোলন করবে আমাদের জননেত্রী শেখ হাসিনা, বাংলাদেশের প্রধানমন্ত্রী, উনি ডিসিশন নেবেন। আমাদের সর্বোচ্চ ফোরাম, সর্বোচ্চ আইন, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট আছে, সেখানে সেটা নির্ধারিত হবে। আমরা অনেকেই কোটা আন্দোলনকে সমর্থন করেছিলাম। আমরা তখনই দেখছি সারা বাংলাদেশের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যখন বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যায়, যখন জননেত্রী শেখ হাসিনা সারা বিশ্বকে চ্যালেঞ্জ করে বাংলাদেশের উন্নয়নকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, ঠিক সেই মুহূর্তে ৭১-এর পরাজিত শক্তি কোনো না কোনো উসিলা খুঁজে শেখ হাসিনাকে রাষ্ট্র থেকে মানে পদত্যাগ করার জন্য একটা সুকৌশল তারা অবলম্বন করে সবসময় আমরা দেখি। যার ধারাবাহিকতায় কোমলমতি শিক্ষার্থীরা যখন আন্দোলন করতেছিল, সেখানে সেই ৭১-এর পরাজিত শক্তি, সেই জামাত শিবির, সেই ছাত্রদল সুকৌশলে তাদের মাঝে ঢুকে সারা বাংলাদেশে হত্যার রাজত্ব কায়েম করেছে। আপনারা গত দুই দিনে দেখবেন অনেকগুলো তাজা প্রাণ চলে গিয়েছে। আজকে আমরা প্রশ্ন করতে চাই, আজকের এই সমাবেশ থেকে এই সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করছে, এই সাধারণ শিক্ষার্থীদের মাঝে কারা ঢুকে এই সাধারণ শিক্ষার্থীদেরকে হত্যা করেছে? আমাদের পূর্ববর্তী বক্তা অত্যন্ত সুন্দরভাবে বলে গিয়েছেন, সেই লন্ডন থেকে এটার কলকবজা মেরানো হচ্ছে। সুকৌশলে সেখান থেকে টাকা দিয়ে, টাকা বিনিয়োগ করে সুকৌশলে বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল করার একটা পরিকল্পনা করছে। আজকে স্পষ্টভাবে বলতে চাই, যারা সমাবেশ থেকে বলে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, কোন রাজাকারের ঠাঁই বাংলাদেশের মাটিতে হবে না। আমরা যতদিন স্বাধীনতা পক্ষের শক্তি এদেশে আছি, ইনশাল্লাহ কোনোদিন ওই রাজাকারদের ঠাঁই বাংলাদেশের মাটিতে আমরা হতে দেবো না ইনশাল্লাহ। আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই রাজপথে আছি। আমরা অ্যাডভোকেট হাসনাতুল্লাহ খানের নেতৃত্বে আমরা আমাদের গাজীপুর ১ আসনের মাননীয় সংসদ সদস্য আমাদের মুজাম্মেল ভাইয়ের নেতৃত্বে আমরা রাজপথে আছি। তোমরা ইচ্ছা করলে কিছু করে চলে যাবে আর আমরা বসে বসে আঙ্গুল চুষবো, সেই আশা করো না। আজকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, যাদের ভিতরে ন্যূনতম দেশপ্রেম নাই, তোমাদের কোটা নিয়ে আন্দোলন করার অধিকার, কোনো অধিকার নাই।
অনতিবিলম্বে তোমরা এই বাংলাদেশ থেকে চলে যাও, পাকিস্তান তোমাদের জন্য খোলা আছে, পাকিস্তানে চলে যাও। আমার শ্রদ্ধাভাজন নেতা বক্তব্য রাখবেন, আমি আমার কথা আর দীর্ঘায়িত করব না। পরিশেষে শুধু একটা কথা বলতে চাই, অনেক ষড়যন্ত্র হচ্ছে জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, যেন ওই দুষ্কৃতকারীরা আমাদের মাঝে ঢুকে আমাদের ঐক্যকে বিনষ্ট করতে না পারে। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার উপস্থাপনা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।
প্রচন্ড রৌদ্রের মধ্যে আপনারা যারা দূর দূরান্ত থেকে মিছিল নিয়ে এসেছেন, আমরা অনেকের নামও বলতে পারিনি। আপনাদেরকে সকলকে গাজীপুর মহানগর আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে নানান ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে। কোটা বিরোধী আন্দোলনের নামে দেশকে অস্থিতিশীল করার জন্য আজকে সারা বাংলাদেশে ছাত্রদেরকে উস্কে দেওয়া হচ্ছে। আজকে কোটা বিরোধী আন্দোলনের সময় গাড়ি পোড়ানো হচ্ছে। বিএনপির অফিসে আপনারা দেখেছেন গতকালকে কি পরিমাণ অস্ত্র পাওয়া গেছে, কি পরিমাণ ককটেল পাওয়া গেছে। তার মানে কি, কোটা আন্দোলনের নামে এই দেশের একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য বিএনপি জামাত তাদের সেই পুরনো চরিত্র তারা আবার প্রকাশ করেছে এবং তারা সেই বিএনপি জামাত সেই ৭১-এর পরাজিত শক্তি আমাদের জাতীয় পতাকাকে আবার খামচে ধরেছে। সেই কারণে আমাদের কাছে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থাকলে আমরা বিএনপি জামাত নয়, শুধু আওয়ামী লীগের এন্ট্রি যত বড় শক্তিশালী হোক না কেন, আমরা তাদেরকে মোকাবেলা করতে পারবো ইনশাআল্লাহ।
কামাল ওদের নেতৃত্বে একটি মিছিল এসেছে, ধন্যবাদ জানাই। আমাদের সমর্থন শাহের নেতৃত্বে মিছিল এসেছে, আমরা ধন্যবাদ জানাই। আমাদের ছাত্রলীগ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকের আনন্দ র্যালি শেষে বাসন থানা আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত মাননীয় মন্ত্রী, সরকারের সিনিয়র মন্ত্রী আলহাজ অ্যাডভোকেট আ ক ম মোজাম্মেল হক সাহেবের প্রতি। আপনারা জেনে খুশি হবেন, সকল আন্দোলনের পাটপিট স্বৈরাচার।